কোন পীর তার মুরিদদের জান্নাতে নিতে পারবে কিনা অন্য কোনো পীর পারবে কিনা জানিনা রসুল উল্লাহ সোল্সলাম বলেছেন যে দেখো তোমরা যদি আমার এই কথা না শোনো কেয়ামতের দিন আমাকে বলবা যে ইয়া মোহাম্মাদ আনকে হাদিস আমি বলবা আমি পারবো না তোমাদের বাসাতে তোমাদের তো বলে আসছিলাম এই হলো সব পীরের বড় পীর মোহাম্মদে রসুল কথা তিনি তার মেয়ে ফাতেমাকে বলছেন ইয়া ফাতেমা সালিনি মাশীত মিন mali ওয়ানতদি নাফসাকি মিনান নার ফা ইন্নি লা উবনি আনকি মিনাল্লাহ ইশাইয়া فاطمه টাকা পয়সা আমাদেরকে যা সাপোর্ট কিন্তু নিজে নিজেvastতে গেলে নিজে আমল করতে হবে আমি কিন্তু আল্লাহর কাছে যে তোমার কিছু করে দিতে পারবা না আমরা মনে করি নবী শাফাত করবেন খুব ভালো করে বুঝেন নবী শাফাত করবেন নেককাররা শাফাত করবে আমরা মনে করি এরা আমাদের তরাই নেবে আসল দয়ালুকে ভুলে গেলাম সবচেয়ে বড় দয়ালুকে আল্লাহ নবী আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবেন যে এই তখন নবী নবী করবে করতে পারবেন না কথা বুঝতে পারেন না আর আমরা যাদের পীর বলি তারা আদৌ জান্নাতে যাবেন এই কথা কি আছে নাকি আমি একদিন বলছি কোথায় যেন আজে যে আমার ফুরফুরার দাদা হজুর জান্নাতে গেলে আমিও যাবো এটা যুবক পাশে বসেছিল এই জায়গা বলতে হুজুর আপনার দাদা হজুর জাননাতে গেছে দেখে আছেন তো রসলামের দুধ ভাই ওসমান মারা গেলেন মদিনায় যাওয়ার পরে হিজরতের পরে একজন সাহাবীর বাড়িতে তিনি থাকতেন মদিনার আনসার সাহাবি ওই মহিলা কাঁদছেন মনে মনে আফসোস করছেন শাহাদ আলাইকা ইয়া আবার লেখা দেখা ল আমি সাক্ষর দিচ্ছি আর উসমান আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন কবরে আপনি সম্মানে আছেন মর্যাদায় আছেন মর্যাদা আসেন তাকে প্রশ্ন করলেন অমায় উদ্রিক তুমি কি করে জানলে যে মরার পরে এখন সে সম্মানে আছে আমাদের হুজুরা জানে না চোখ বুঝলে তো কবরের সব কথা বলে দিতে পারে হ্যাঁ সাহাবি বলছেন ইয়া রসুল্লাহ আদ্রি আমি জানি না

আমিও জানি না আমার এবং তোমাদের শেষ অবস্থা কি হবে এটা আল্লাহর হাতে কার হাতে এই জন্য বড় কষ্ট লাগে ভাইরা পীর মাসায়কদের সহবতে যেতে হয় নিজের ভিতরে ইমানকে তাজা করতে আমল শিখতে এইটা শুননা সম্মত আর আপনি যদি মনে করেন পীরের আমলে আপনি নাজাদ পাবেন এটা শিখ একজনের আমলে আর একজনের কেউ কারণ নাজাদ দিতে পারে না সাপাত হবে আল্লাহর অনুমতি আল্লাহ যখন বলবেন যে এই বান্দা নাজাতের মতো আমল করেছিল কাউকে না কাউকে অনুমতি দেবেন কথা বুঝতে পারেন না